নানা কৌশলে প্রতিনিয়ত গ্রাহকদের পকেট কেটে চলেছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। এবার এমনটাই অভিযোগ এনে রাজ্যের বিদ্যুৎ উপভোক্তাদের সংশ্লিষ্ট ছয় দফা দাবিতে এবার সোচ্চার হল ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। দাবিগুলি আদায়ের লক্ষ্যে সংগঠনের কর্মীরা রাজ্য বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে দেখালো বিক্ষোভ। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের এক প্রতিনিধি দল বিদ্যুৎ নিগমের আধিকারিকদের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। অবিলম্বে দাবিগুলি কার্যকর করা না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন সংগঠনের নেতৃত্ব।
রাজ্যব্যাপী ঘন ঘন লোডশেডিং, লো ভোল্টেজ, সামান্য ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়া সহ এখন জর্জরিত রাজ্যের বিদ্যুৎ গ্রাহকরা। এর মধ্যে আবার নতুন করে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্ট নামে গ্রাহকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করা হচ্ছে। বিভিন্ন জায়গায় গ্রাহকরা কি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে এ বিষয়ে সার্ভে করা হচ্ছে। এমনটাই অভিযোগ এনে রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট ছয় দফা দাবি নিয়ে এবার রাস্তায় নামল ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। তাদের দাবি, অবিলম্বে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নামে গ্রাহকদের নিকট থেকে টাকা নেওয়া বন্ধ করা, গ্রাহকদের ইচ্ছা অনুসারে পোস্টপেড মিটার বসানো, গ্রাহকদের স্বার্থ বিরোধী প্রিপেড স্মার্ট মিটার বসানো বন্ধ করা, বিদ্যুৎ উৎপাদন, পরিবহন ও বন্টন ব্যবস্থা বেসরকারি মালিকদের হাতে তুলে না দেওয়া ইত্যাদি। আর এই দাবিগুলিকে সামনে রেখে শনিবার আগরতলা বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে অ্যাসোসিয়েশনের কর্মীরা। পরে বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের এক প্রতিনিধি দল বিদ্যুৎ নিগম কর্তৃপক্ষের নিকট মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সংগঠনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, বিদ্যুৎ নিগমের একের পর এক পদক্ষেপের মূল উদ্দেশ্য হল বিদ্যুৎ নিগম আগামী দিনে বিদ্যুৎ বন্টন ব্যবস্থা সম্পূর্ণরূপে বেসরকারি সংস্থার হাতে তুলে দেবে এবং বিদ্যুৎ অত্যাবশ্যক পরিষেবা হিসেবে না রেখে ব্যবসায়িক পণ্য হিসেবে রূপান্তরিত করবে। এই পদক্ষেপের পরিপূরক হিসেবে প্রিপেড স্মার্ট মিটার সকল বিদ্যুৎ গ্রাহকদের উপর বাধ্যতামূলকভাবে চাপিয়ে দিচ্ছে। এতে করে পূর্বের পোস্টপেইড বিলিং ব্যবস্থায় গ্রাহকদের যে সুবিধা ছিল তা থেকে তারা বঞ্চিত হবে। তাই রাজ্যের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের এই দাবিগুলি সমর্থনে আন্দোলন গড়ে তুলতে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমরা আজকে ছয় দফা দাবিতে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে একটি বিদ্যুৎ দপ্তরের সামনে একটা বিক্ষোভ সভা করছি। তারপর আমরা এমডির উদ্দেশ্যে একটা স্মারকলিপি প্রদান করব। আমাদের মূলত দাবি, বর্তমান সময়ে যে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নামে গ্রাহকদের কাছ থেকে পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, যার থেকে যে যেমনভাবে দিচ্ছে তারা টাকা, বাড়তি টাকা নিচ্ছে এবং সেটা সিকিউরিটির নামে নিচ্ছে, কিন্তু রসিদপত্রে সিকিউরিটি লিখছে না। ফলে এই অন্যায়ভাবে এটা দেওয়া বন্ধ করতে হবে। কারণ আমি যখন বিদ্যুৎটা নেই তখন আমার যে ছিল এবং বর্তমানে আমি এখন হয়তো কিছু বাড়িয়েছি, কিন্তু আমার তো প্রতি মাসে আমি বাড়তি টাকা তো দিচ্ছি। আমার বিল হয়তো কেউ চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, যার যেমন উঠছে দিচ্ছে। ফলে দপ্তরের কাছে প্রত্যেকের কাছেই আছে যে কে কত বিদ্যুৎ কনজিউম করছে, ফলে সেই মতো অনুসারে বাড়তি টাকা কেন দিতে হবে? তার জন্য যেটা প্রয়োজন তার বদলানো ওনারা সেই সেই বাবদ কি নেবেন সেটাও তো কোনো ধার্য সঠিক কিছু নেই। ফলে অন্যায় আমরা মনে করি এইটা এটা সম্পূর্ণভাবেই টিএসইসিএল এর পক্ষ থেকে বহন করা উচিত।
Bureau report, search India T N N.